হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. আজকে যাকে কোলে নিয়ে বসে আছি, আজকে যা কিছু হচ্ছে সব কিছুই তার উদ্দেশ্যে। আজকে ওর মানসিকের জন্য হরি পুজোর ওখানে ওর ওজনে বাতাসা লুট দেওয়া হবে, সেজন্য ম্যাডাম তো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছেন বিকেল বিকেল। আবার আমি যে জিজ্ঞাসা করলাম, কিরে তুই কোনো জামা কাপড় পরিসনি, শাড়ি পরলি হঠাৎ? তখন আমাকে উত্তর দিল, তুমি জানো না পুজোর সময় শাড়ি পরতে হয়। তো সেই জন্যই বিকেলবেলা কীর্তনের দল এসেছিলো আমাদের বাড়িতে, আর ওনারা গান গাইলেন। আর তারপরে ওনাদেরকে একটু টিফিন কিছু আর চা দেওয়া হলো। ওনারা খাওয়া দাওয়া করে তারপর এই যে দুই গামলা বাতাসা দেখছো, এই গামলার বাতাসা মাথায় করে নিয়ে হরি পুজোর উদ্দেশ্যে রওনা দেওয়া হলো। আমাদের এই যে তুলসীতলাটা রয়েছে বাড়ির সামনে, ওইখানে দিদি প্রথমে পুজো করলো। পুজো করার পরে তারপর আমরা রওনা দিলাম হরিবাসরের উদ্দেশ্যে। যে দুজন এই বড় বড় গামলা দুটো মাথায় নিল বাতাসা, এই দুজন দাদা স্টুডেন্ট। এরা মিঠাইকে খুব ভালোবাসে, কোনো কিছু অনুষ্ঠান হলে বাড়িতে ওরা সবসময় প্রেজেন্ট থাকে, প্রচুর হেল্প। আর মিঠাই তো ভীষণ খুশি হচ্ছিল, কারণ এতজন মিলে বাড়িতে এত সুন্দর করে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। ছোট বাচ্চারা বাড়িতে লোকজন পেলে তো এমনিতেই খুব খুশি হয়। তারপর একেবারে কাঁসর ঘন্টা বাজিয়ে আমরা সবাই মিলে হাঁটা শুরু করলাম। আমাদের বাড়ি থেকে মোটামুটি আধা ঘন্টার রাস্তা। সবচেয়ে আনন্দের ব্যাপার যেটা, যে মিঠাই এতটাই আনন্দ পেয়েছে, আমার আর ওর মায়ের হাত ধরে পুরো রাস্তাটা একদম হেঁটে হেঁটে গেছে। যদিও এই পুজোটা অনেক দিনের পুরনো, তবে আমি আগে কখনো এই মেলাটায় আসিনি, এই বছর প্রথম আসলাম। আর এসে বেশ ভালোই লাগলো। কত বড় মন্দির, কত সুন্দর করে রাধাকৃষ্ণকে সাজিয়ে, কত মানুষের সমাগম। আর এই যে লুট দিতে আজকে আমরা এসেছি, এরকম কিন্তু প্রচুর লুট দিতে প্রচুর লোক এসেছে। আমরা তো প্রথমে গিয়ে অতটা বুঝতে পারিনি, কিন্তু মেলার শেষে যখন লুট হচ্ছিল তখন বুঝতে পারলাম ঠিক কত মানুষের আকাঙ্ক্ষা এখানে জড়িয়ে রয়েছে। প্রথমেই গিয়ে মাথায় ওই বাতাসাগুলোকে নিয়েই মন্দিরের চারপাশে তিন পাক ঘুরতে হয়। তারপরে মন্দিরে ওই জিনিসটা রেখে দিয়ে নাম লিখিয়ে নেওয়া হয়েছিল। আমাদের নামটা ছিল সাত নম্বরে। আর তারপর আমরা গিয়ে মন্দিরের সামনে বসেছিলাম অনেকক্ষণ। লুট শুরু হতে হতে মোটামুটি দশটা বেজে গিয়েছিল।
মন্দিরের সামনে কিন্তু প্রচুর মানুষ এরকম ধুনো পোড়াচ্ছিল আর গন্ডি কাটছিল, মানে এরকমও কিছু মানত রয়েছে নিশ্চয়ই। আর স্টেজে তোমরা দেখতে পাচ্ছ যারা কীর্তন গাইছিলেন এনারা কিন্তু সকলেই মেয়ে, আর রাধাকৃষ্ণ সেজে কি সুন্দর করে পারফর্ম করছে। জানো তো, এই ধুনো পোড়ানোর দৃশ্য দেখলেই দিদার বাড়ির কথা মনে পড়ে যায়। দিদার বাড়িতে পুজো যখন হতো বাৎসরিক পুজোয়, আমিও শেষ বছরে এই ধুনো পুড়িয়েছিলাম। রাস্তার দিকে তাকিয়ে দেখতে পেলাম মাথায় করে রাধাকৃষ্ণ আর এই এত লুটের বাতাসা নিয়ে আসছে। এই দেখো, এক্ষুনি যারা ঢুকলো তারা মন্দিরের চারপাশে যখন ঘুরছিল তখন আমি দেখতে পেলাম কি সুন্দর করে ছোট ছোট ঠাকুরের মূর্তি বানিয়েছে আর ফুলের গয়না দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিয়ে এসেছে।
আমি তো দিদির সাথে বসে এগুলোই দেখছিলাম, কারণ ও অফিস থেকে তখনও ফেরেনি। তারপর অফিস থেকে যখন ফিরলো মাম আর তন্নিকে সাথে নিয়ে, মাম্মাম তো এখানেই ছিল ওই সময়, সেজন্য ওকে নিয়ে তন্নি বেরিয়েছিল রাস্তা দিকে ঘুরতে, আর ও অফিস থেকে ফিরছিল সেই সময় ওর সাথে দেখা হয়ে গেছে, দিয়ে দুজনে মিলে চলে এসছে মেলায়। তারপর তো আমরা মেলায় ঘুরে ঘুরে প্রচুর খাওয়া দাওয়া করলাম। আমি আরও একটু ঘুগনি খেলাম, আইসক্রিম খেলাম, আর ওরা দুজনে খেলো ডিম টোস্ট, ফুচকা, দই ফুচকা। আর এই যে দেখছো আইসক্রিমটাও বানিয়ে দিচ্ছে যে, এ কিন্তু দাদার স্টুডেন্ট, হ্যাঁ শুভ, ভীষণ ভালো ছেলে, মানে এত ছোট বয়স থেকে সংসারের খুঁটিনাটি প্রচুর কাজে হেল্প করে। আর এই দিন এই যে আইসক্রিমটা ওদের দোকানে খেয়েছিলাম ভীষণ ভালো ছিল, তিরিশ টাকা নিয়েছিল, কিন্তু তাতে এত সুন্দর আইসক্রিম আমি আগে কখনো আমাদের এখানে তো খাইনি। এদিক ওদিক বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করার পর লুট শুরু হবে যে সময়, সেই সময় গিয়ে হাজির হয়েছিলাম আবার মন্দিরের সামনে। আর দেখতে পাচ্ছ রাত দশটার সময় ঠিক কতটা ভিড়। আর এদিকে মিঠাই রানী ততক্ষণে একটু অতিষ্ঠ হয়ে উঠছিল, ওই জন্য মুখটা কেমন করে রেখেছে দেখো। কিন্তু তারপর যখন লুট শুরু হলো তখন আবার খুব খুশি হয়ে নিজেই সবাইকে বাতাসা দিয়েছে। আর তন্নি আর মাম্মাম তো লুটের বাতাসা কোড়ানোর জন্য একদম ভীষণ আমেজ ওখানে বসেছিল, কিন্তু অ্যাট লাস্ট মাম্মাম প্রচুর বাতাসা কুড়িয়ে নিয়ে আসলেও তন্নির ঠোঁটে একটা বাতাসা এত জোরে এসে লেগেছিল যে ওর ঠোঁটটা অনেকটা কেটে গিয়েছিল। মিঠাই রানী তো বিশাল খুশি হয়ে সবাইকে বাতাসা দিচ্ছিল। আসলে এরকমটা কখনো দেখেনি তো, সেজন্য এতটা আনন্দ পেয়েছে। এইভাবে যে কিছু একটা অনুষ্ঠান ছুঁড়ে ছুঁড়ে সবাইকে বাতাসা দেওয়া হয়, এই সমস্ত রিচুয়ালসগুলো তো কখনোই আগে দেখেনি, তাই খুব খুশি হয়েছিল। প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে লুট হয়েছিল, তখন বুঝতে পারছিলাম ঠিক কত মানসিকের বাতাসা এসছে এখানে। যেটুকু বুঝলাম মন্দিরটা বেশ জাগ্রত, কারণ যে জায়গায় মন্দিরটা তার আশেপাশে যত বাড়ি রয়েছে সব বাড়ির ছোট বাচ্চাদের উদ্দেশ্যে কিন্তু মন্দিরে মানত করা আছে। তো এই দিনটা এইভাবেই কেটেছিল আর খুব আনন্দে কেটেছিল। বাড়ির সবার সাথে এরকম অনুষ্ঠানে একসাথে থাকতে পারলে বেশ ভালোই লাগে। রাত্রিবেলা বাড়ি ফিরতে ফিরতে সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। এত কিছুর মধ্যেও সবচেয়ে বেশি ভালো লেগেছিল মিঠাইয়ের উদ্দেশ্যে কিছুটা সময় দিতে পেরে। আর এদিকে লুটের বাতাসা কোড়াতে কোড়াতে তন্নি যে আঘাতটা পেয়েছিল তার জোরে তো ব্যথায় একদম কুপোঘাত হয়ে পড়েছিল। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে ওর মুখে একটু ওষুধ লাগিয়ে দিলাম। দেখা হবে নেক্সট ব্লগে। Thank.